থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে গরমের ছুটির পর ফের টানা হলিডে বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস। কেন বন্ধ থাকবে তা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলে সমস্ত রকমের কলেজের ছুটি, কলেজের ফর্ম ফিল আপ থেকে সমস্ত কিছুই আমার চ্যানেলে দেওয়া থাকে। বেশি না কথা বলে তোমাদেরকে বলে দেওয়া যাক গরমের ছুটির পর কেন বন্ধ থাকবে স্কুল, কলেজ ও অফিস। প্রতিদিন দীর্ঘ ব্যস্ততা এবং ক্লান্ত বোধ কাটাতে হাতে পড়ে থাকে শনি ও রবি দুই দিন। যদিও কোথাও কোথাও শনিবার অর্ধেক অফিস, ফলে ছুটির আমেজ রয়েছে। মন সতেজ রাখতে তাই অনেকেই ছোটোখাটো ট্যুর প্ল্যান করে ফেলে। তবে এই অবস্থায় শোনা যাচ্ছে আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার নাকি ছুটি পড়তে ফেলেছে। সম্পূর্ণটা জেনে নেওয়া যাক বিস্তারিত। সোমবার থাকবে সরকারি ছুটি। দেখে নেওয়া যাক কিসের জন্য সোমবার ছুটি থাকবে। সরকারি ক্যালেন্ডারের অনুযায়ী আগামীকাল অর্থাৎ 6 জুলাই রবিবার মহরম পালিত হওয়ার কথা। মহরম হল ইসলামিক ক্যালেন্ডারের শুরুর দিন, ইসলামিক নববর্ষের সূচনার দিন। মহরম উল্লেখ বেশ কিছু জায়গা স্কুল, কলেজ, ব্যাংক বন্ধ থাকবে। তবে এই মহরম নির্ভর করে আগামী দিন সন্ধ্যার চাঁদ দেখার ওপর। এবারে সেক্ষেত্রে যদি এক দিনের পর চাঁদ দেখা যায় তাহলে মহরম পালিত হতে পারে আগামী 7ই জুলাই অর্থাৎ সোমবার। যার দারুণ এখনও প্রশ্ন উঠছে মহরম 6 জুলাই নাকি 7ই জুলাই পালিত হবে। নজরে রাখতে হবে সরকারি ওয়েবসাইট। এদিকে মহরমের ছুটি নিয়ে এখনও পর্যন্ত স্কুলে কর্তৃপক্ষের কাছে থেকে কোনো ওয়েবসাইটে নোটিশ আসেনি। অর্থাৎ সরকার, রাজ্য সরকার এবং জেলা শিক্ষা কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরে এখনও বিষয়টি নির্ভর করছে। মূলত চাঁদ দেখা যাওয়ার উপরে সিদ্ধান্ত নেওয়া হবে। তাই অফিসিয়াল স্কুল কমিউনিকেশন মাধ্যমে আপডেট থাকতে হবে অভিভাবকদের এবং রাজ্য শিক্ষা দপ্তরের ওয়েবসাইটে নজরও রাখতে হবে। অন্যদিকে মহরমের ছুটি সোমবার ঘোষণা হলে উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্যে ব্যাংক বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। ফলে সোমবার ব্যাংকে লেনদেন বন্ধ থাকতে পারে। তবে ব্যাংক বন্ধ থাকলে আর্থিক লেনদেন চালু থাকবে, কারণ এটিএম এবং ইউপিআইডি পেমেন্ট চালু থাকবে। তাই নিঃসন্দেহে থাকুন সকলেই এবং আপডেট থাকুন সরকারি ওয়েবসাইটে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এ সমস্ত আপডেট পেতে থাকলে।
প্রত্যেক দিন আপডেট পাবেন এবং প্রত্যেক সেকেন্ড আমার পাশে থাকুন।